আর দিদির পোলা অসুস্থ হয়েছে, ভাতও খাইতে পারে না, হঠাৎ করে মরে গেছে গা।
কখন?
হ্যাঁ, দুপুর 2টা টাইম হয়েছে।
ভাত খেয়ে চলে।
ভাতও খাইতে পারছে না, হঠাৎ করে মরে গেছে গা।
নাম কিতা হ্যাঁ?
শর্মা দেববর্মা।
বয়সটা কত হইব?
29 বছর।
এই জায়গাটার নাম কিতা?
টাকারজলা পাল্লাভাঙ্গা।
কেন?
আমার ছোট ভাই লাগে, মাসিতো ভাই, এই হায়দ্রাবাদ থেকে আসছিল, একটু হায়দ্রাবাদ থেকে আওনে 10-15 দিন মতন হয়েছে। তো আমরা হসপিটালে গেছি, একটু চিকিৎসা করছিলাম, ডাক্তার কোনো রোগই ধরতে পারতেছে না। তো এই আজকা কালকা পরশু দিন আনছিলাম বাড়িতে, আয়া ছাড়া একটু মানে শরীরটা শক্ত ইয়া করে ছাড়া আমরা আজকে নিয়ন কথা আসলো ইয়াতে জিবি হসপিটালে। এরপরে দেখি অবস্থা আরো বেশি ইয়া হয়ে গেছে, দেখে আমরা আজকে নিতে পারছি না। দুপুরে আজকে 1টা 40-এ মারা গেছে।
বয়সটা কত হইব হ্যাঁ?
বয়স 29 বছর।
নাম কিতা হ্যাঁ?
শর্মা দেববর্মা।
আর এই জায়গাটার নাম কিতা?
এই জায়গার নাম হচ্ছে টাকারজলা পালিয়াভাঙ্গা বীরবাহু চৌধুরী পাড়া, পঞ্চায়েত হচ্ছে গারু বাজার।
হের বাবা আছে নি শর্মার?
তাইনার বাবা তো নাই, ইয়া স্বপন দেববর্মা, তাইনার লেট।
বাবাও মারা গেছে?
বাবা মারা গেছে অনেক।
ছেলেও মারা গেছে?
হ্যাঁ, ছেলে মারা।
আর দিদির পোলা অসুস্থ হয়েছে, ভাতও খাইতে পারে না, হঠাৎ করে মরে গেছে গা।
কখন?
হ্যাঁ, দুপুর 2টা টাইম হয়েছে।
ভাত খেয়ে চলিয়া?
ভাতও খাইতে পারছে না, হঠাৎ করে মরে গেছে গা।
নাম কিতা হ্যাঁ?
শর্মা দেববর্মা।
বয়সটা কত হইব?
29 বছর।
এই জায়গাটার নাম কিতা?
টাকারজলা পাল্লাভাঙ্গা।
কেন?
আমার ছোট ভাই লাগে, মাসিতো ভাই, এই হায়দ্রাবাদ থেকে আসছিল, একটু হায়দ্রাবাদ থেকে আওনে 10-15 দিন মতন হয়েছে। তো আমরা হসপিটালে গেছি, একটু চিকিৎসা করছিলাম, ডাক্তার কোনো রোগই ধরতে পারতেছে না। তো এই আজকা কালকা পরশু দিন আনছিলাম বাড়িতে, আয়া ছাড়া একটু মানে শরীরটা শক্ত ইয়া করে ছাড়া আমরা আজকে নিয়ন কথা আসলো ইয়াতে জিবি হসপিটালে। এরপরে দেখি অবস্থা আরো বেশি ইয়া হয়ে গেছে, দেখে আমরা আজকে নিতে পারছি না। দুপুরে আজকে 1:40-এ মারা গেছে।
বয়সটা কত ভাই?
বয়স 29 বছর।
নাম কিতা এর?
শর্মা দেববর্মা।
আর এই জায়গাটার নাম কিতা?
জায়গার নাম হচ্ছে টাকারজলা পালিয়াভাঙ্গা বীরবাহু চৌধুরী পাড়া, পঞ্চায়েত হচ্ছে গারু বাজার।
হের বাবা আসেনি শর্মার?
তাইনার বাবা তো নাই, ইয়া স্বপন দেববর্মা তাইনার লেট।
বাবাও মারা গেছে?
বাবা মারা গেছে।